এক দেশে দুজন নামকরা চোর ছিল। একজনের নাম যদু চোর আর একজনের নাম মধু চোর। যদু কিন্তু মধুকে একদম দেখতে পারত না। মধুও যদুকে একদম সহ্য করতে পারত না। মধু যদি কোথাও চুরি করত, যদু গিয়ে তাড়াতাড়ি পুলিশে খবর দিয়ে আসত, ফলে মধু বিপদে পড়ত। আর যদু যদি কোথাও চুরি করত, মধু প্রতিবেশীদের ডেকে তুলে হইচই লাগাত। দুই চোরের মধ্যে এমন মন কষাকষি ও বিবাদ থাকার ফলে চোর ধরার পক্ষে জনসাধারণের কোনো অসুবিধা হতো না। শুধু তাই নয়, মধুচোর এক রাতে দূরের গ্রামে চুরি করতে গিয়েছিল। ভোরবেলা নিজের বাড়িতে ফিরে এসে তার চক্ষু চড়ক গাছ। তার বাড়িতেই সব চুরি হয়ে গেছে। যে ঘরে সে চোরাই মাল রেখেছিল সে ঘরে কিছুই নেই। থানা পুলিশকে এ চুরির সংবাদ জানানো চলে না, তাহলে উল্টো বিপদ ঘটার সম্ভাবনা। কিন্তু চোরের ওপর বাটপারি করল কে? নিশ্চয়ই যদু বেটা। একটু পরেই যদুচোর মধুচোরের বাড়িতে এসে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে মধুভাই? মধুচোর বলল, চুরি হয়েছে, কে করেছে তাও আমি জানি, তবে এক মাঘে শীত যায় না। যদুচোর শেয়ানা, সে বাড়িতে কোনো মালপত্রই রাখে না। সে জানে মধুচোর একবার না একবার তার বাড়িতে হানা দেবেই, কারণ মধুচোর যদুচোরের ওপর ভীষণ চটে আছে। সে এক অমাবস্যার রাত, যদুচোর মশারি টাঙিয়ে শুয়ে আছে। তার শরীর খারাপ থাকায় সেদিন আর সে চুরি করতে যায়নি। ঘরের এক কোণে মশারি টাঙিয়ে সে শুয়েছিল। যদুচোর ঘরে তেমন মালপত্র রাখেননি, শুধু ঘরের একপাশে মাটির এক বড় হাঁড়ি ভর্তি চাল ছিল। মধুচোর সিঁধ কেটে যদুচোরের ঘরে ঢুকল। ভেবেছিল যদুচোর বোধহয় চুরি করতে বেরিয়ে গেছে, কিন্তু ঘরে ঢুকে সে দেখল যদুচোর মশারি টাঙিয়ে দিব্যি ঘুমোচ্ছে, গড়র গড়র করে নাক ডাকছে তার। আসলে যদুচোর মোটেও ঘুমোয়নি। মধুচোরকে সিঁধ কেটে ঘরে ঢুকতে দেখে সে ঘুমোবার ভান করে শুয়ে রয়েছে এবং ইচ্ছে করে নাক ডাকাচ্ছে। মধুচোর ঘরে ঢুকে যদুচোরের নাক ডাকানি শুনে ভাবছে যদু বেটা খুব ঘুমোচ্ছে। দেশলাইয়ের কাঠি জ্বেলে সে ঘরের চারপাশটা একবার দেখে নিল। চুরি করার মতো তেমন কিছু নেই, শুধু আছে এক হাঁড়ি চাল। চাল চালই সই, চালই চুরি করে নিতে হবে। যদু বেটাকে যেভাবেই হোক জব্দ করা চাই। কিন্তু মধুচোরের চালের হাঁড়ি তুলতে চেষ্টা করে তুলতে পারল না। হাঁড়িটি বেশ ভারী, তবে উপায়?
উপায় একটা আছে। মধুচোর নিজের গায়ে নতুন চাদরখানা মেঝেতে পেতে নিল। ভাবল, চাদরের ওপর কৌটো দিয়ে হাঁড়ি থেকে চাল ঢেলে পুঁটলি বেঁধে নিয়ে যাওয়া সহজ হবে। মধুচোর মেঝেতে চাদর পেতে হাঁড়ি থেকে চাল ঢালতে লাগলো। যদুচোর ভীষণ চালাক, সে মশারির মধ্যে থেকে হাত বাড়িয়ে চাদরটা মশারির ভেতরে টেনে নিল। মধুচোর কিন্তু তা বুঝতে পারল না। সে চালের হাঁড়ি থেকে চাল ঢালতে লাগলো। ঢালতে ঢালতে যখন মধু ভাবল যে অনেক চাল ঢালা হয়েছে, এবার চাদরের চার কোণ জড়ো করে পুঁটলি বাঁধা উচিত, সে অন্ধকারে হাতড়িয়ে হাতড়িয়ে কিছুতেই চাদরের চার কোণ খুঁজে পেল না। এ কি, চাদরটা কোথায়? সে দেশলাই জেলে দেখল মেঝেতে চাদর নেই। যদুচোর তখনও নাক ডাকাচ্ছে। সে আবার দেশলাই জেলে চাদর খুঁজতে চেষ্টা করল, কিন্তু কোথায় চাদর? যদুচোর মশারির ভেতর থেকে বলল, চাদর যে মশারির ভেতরে মধুভাই, ওভাবে চাদর খুঁজে পাবে না। মধু বুঝতে পারল যদু জেগে রয়েছে। যদু মশারির ভেতর থেকে বেরিয়ে যদি তাকে চাপটে ধরে তবে আর রক্ষে নেই। অতএব চাদরের মায়া ত্যাগ করে মধু দরজা খুলে বাইরে বেরিয়ে প্রাণপণে ছুট লাগালো। চোরে চোরে মাসতুতো ভাই কথাটা কিন্তু মিথ্যে নয়। আসলে যদু চোর ছিল মধু চোরের মাসতুতো ভাই, কিন্তু ওরা দুজনে কেউ কারো পরিচয় জানত না। কিন্তু একদিন দুজনের আসল পরিচয় প্রকাশ পেল। মধুচোরের মা নদীর ঘাটে স্নান করছিল। সেই ঘাটে নৌকো করে এক বিধবা মহিলা এলেন। বলা বাহুল্য, সেই বিধবা মহিলাই যদুচোরের মা। অনেকদিন বাইরে ছিলেন। মধুচোরের মা তার দিদিকে দেখেই চিনতে পারল। আরে দিদি যে, এখানে কি মনে করে? যদুচোরের মা বলল, এখানে যে আমার ছেলে থাকে। ও মা, সে কি? এতদিন তো জানতে পারিনি। কেন, যদুকে চিনিস নে? অতএব যদুচোর আর মধুচোর পূর্বের শত্রুতা ভুলে গেল। ওরা যে মাসতুতো ভাই, যদুচোর আর মধুচোর মিলে চুরি করতে লাগলো। দুই চোরের অত্যাচারে রাজ্যের লোকেরা মহাভাবনায় পড়ল। হাতে নাতে দুজনকে ধরার কোনো উপায় রইল না। অথচ বড় বড় চুরি হতে লাগলো। রাজামশাই ভীষণ ভাবনায় পড়লেন। মন্ত্রীমশাইকে জিজ্ঞেস করলেন, এখন কি করা উচিত? মন্ত্রীমশাই মাথা চুলকে জবাব দিলেন, যদু আর মধুকে রাজদরবারে ডেকে আনা হোক। রাজার পুলিশ গিয়ে যদু আর মধুকে রাজদরবারে ডেকে নিয়ে এলো। যদু আর মধু রাজাকে নমস্কার করে বলল, হুজুর, আমাদের ডেকেছেন? রাজামশাই গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ, রাজ্যে ভীষণ চুরি হচ্ছে, এর একটা ভিত করা দরকার। যদু আর মধু একযোগে বলল, হুজুর, কে যে চুরি করছে আমরা কিছুই জানি না। রাজা বুঝতে পারলেন চোরে চোরে ওরা মাসতুতো ভাই হয়ে গেছে। রাজা ভেবে দেখলেন এদের বাইরে রাখলে চুরি বন্ধ হবে না, রাজবাড়িতেই কোনো একটা কাজে লাগাতে হবে। রাজা বললেন, আমার হুকুম, তোমাদের দুজনকে রাজবাড়ির আস্তাবলে কাজ করতে হবে। যদু আর মধু কি আর করে, রাজার আস্তাবলে কাজেই ওরা লেগে যায়, কিন্তু চুরি স্বভাব ত্যাগ করতে পারে না। ওরা ঘোড়াগুলোকে খেতে না দিয়ে ঘোড়ার খাওয়ার দানা ইত্যাদি বাইরে বিক্রি করতে শুরু করে। সেনাপতি মশাই রাজার কাছে নালিশ করলেন। রাজা মশাই যদু আর মধুকে রাজদরবারে ডেকে জিজ্ঞেস করলেন, কি হে, ঘোড়াগুলো দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন? হুজুর, ঘোড়াদের ঘোড়া রোগ হয়েছে। ঘোড়া রোগ আবার কি? ঘোড়া রোগ হলো ঘোড়াগুলো দিনকে দিন শুকিয়ে যায়। রাজা বুঝতে পারলেন সবই যদু আর মধুর শয়তানি। তিনি বললেন, এবার থেকে তোমাদের অন্য কাজ করতে হবে। যদু আর মধু বলল, কি কাজ হুজুর? রাজা বললেন, এবার থেকে তোমাদের রাজবাড়ির ঘরদোর পরিষ্কার রাখার কাজ করতে হবে। যদু আর মধু নতুন কাজ পেয়ে বেশ খুশি। ভাবল কাজের ফাঁকে ফাঁকে হাত সাফাই করা যাবে। কয়েকদিন পরে রাজার গলার মণিহার উধাও হয়ে গেল। খোঁজ খোঁজ দাস দাসী সবাইকে জিজ্ঞেস করা হলো। সবাই বললেন, আমি কিছু জানি না। তবে মণিহার কে নিল? রাজা যদু আর মধুকে ডেকে জিজ্ঞেস করলেন, মণিহার কোথায়? যদু আর মধু বলল, আমরা কিছুই জানি না। রাজা ভীষণ চটে গিয়ে বললেন, 7 দিনের মধ্যে মণিহার ফেরত না পেলে তোমাদের দুজনকেই শুলে চড়াবো। যদু আর মধু কিন্তু রাজার মণিহার চুরি করেনি, অথচ রাজা ওদেরই সন্দেহ করছেন। 7 দিনের মধ্যে আসল চোরের সন্ধান বা মণিহার না দিলে রাজা তাদের শুলে চড়াবেন। এবার আর তাদের নিস্তার নেই। ভয়ে আর ভাবনায় যদু আর মধু ভেউ ভেউ করে কাঁদতে লাগলো। কিন্তু কাঁদলেই তো মুশকিল আসান হবে না, একটা ব্যবস্থা করতে হবে। যদু আর মধু সাধুর বেশ ধারণ করে রাজবাড়ির দাস দাসীদের আস্তানার কাছে এসে বসে হর হর বোম বোম করতে লাগলো। দাসীরা জিজ্ঞেস করলো, সাধু মহারাজ, আপনারা এখানে বসে কেন? যদু আর মধু বলল, রাজা আমাদের মণিহার চুরির কিনারা করতে বলেছেন, তাই বসে আছি। যদু আর মধু গণনা না জানলেও বরং জানে, আসলে রাজবাড়ির দুজন দাসী রাজার বালিশের নিচে থাকা মণিহার চুরি করেছিল। ওরা দুজনে আবার একে অপরের মাসতুতো বোন। দুজন সাধু গণৎকার দেখে দুই দাসীর মনে ভয় ঢুকে গেল। তারা দূরে দাঁড়িয়ে সাধুবেশী যদু আর মধুর কথাবার্তা শুনতে লাগলো। তাদের মনে বদ্ধমূল ধারণা হলো, সাধুরা নিশ্চয় গণনা করে আসল চোরের হদিশ পাবে। তখন উপায়?
যদু আর মধু দূরে দাঁড়ানো দুজন দাসীর দিকে নজর পড়ল। যদু বলতে লাগলো, চোরে চোরে তারা যে গো মাসতুতো ভাই, গণনাতে বারবার তাই খুঁজে পাই। মধু বলল, আরে না না, চোরে চোরে তারা হয় মাসতুতো বোন, মনে মনে বসে বসে এক দুই গুণ। মধুর কথা শুনতে পেয়ে দুদাসী ছুটে এসে মধুর পায়ে হুমড়ি খেয়ে পড়ল। সাধু বাবা, আমাদের রক্ষা করুন, আমরাই রাজার গলার মণিহার চুরি করেছি। যদু আর মধু দুই দাসীকে ধরে নিয়ে রাজার কাছে উপস্থিত করে বলল, এরাই মণিহার চুরি করেছে। দাসীরা ভয়ে ভয়ে সব কথা স্বীকার করল। গুপ্ত স্থান থেকে মণিহার বের করে দিল। যদু আর মধু তখন সাধুর বেশ খুলে ফেলল। রাজা মণিহার ফিরে পেয়ে খুব খুশি হলেন। যদু আর মধুকে প্রচুর পুরস্কার দিলেন। সেই থেকে যদু আর মধু চুরি করা ছেড়ে দিল। দাসী দুজনকে রাজা কারাগারে পাঠিয়ে দিল।